কচুর ভিতরে লেবু না দিলে কিন্তু খাওয়ার মজাটাই আসে না। কচুর মুখের সঙ্গে একটু লেবুর রস দিয়ে দিলাম। তারপর কচুগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছিল আর ঘ্রাণে সারা ঘরময় হয়ে গিয়েছিল। ইলিশে আর মানে কচুর ঘ্রাণ একসঙ্গে, আর সঙ্গে কালিজিরা আর জিরার ফোড়নের গন্ধ এত ভালো লাগতেছিল। আর মাখাচ্ছিলাম আর টপাটপ খেয়ে নিচ্ছিলাম, হেভি ভালো লাগছিল। আসলে ছোটো ইলিশ বলেন আর বড় ইলিশ বলেন, এইভাবে কচুর মুখে দিয়ে যদি জিরা ইলিশভাবে রান্না করা হয় খেতে সেই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? নিশ্চয়ই ভালো আছেন। সবার ভালো প্রত্যাশা করে আমি আমার ভিডিও শুরু করছি। এখানে আমি কচুর মুখিগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর মানে তেলের উপর মাছগুলোকে ভেজে নিব। আসলে এটা খুব একটা বড় ইলিশ ছিল না, ছোটো ইলিশ ছিল। ছোটো ইলিশ বলেন আর বড় ইলিশ বলেন, ইলিশটা যেটা একটু ভালো হয় আর তার ঘ্রাণে যদি কচুর মুখি থাকে সাথে, খেতে খুবই ভালো লাগে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত সবসময় কিন্তু বড় ইলিশ খাওয়ার মতো সামর্থ্য হয় না, সবসময় হয় না। কিছুটা সময় একটু বড় ইলিশ খাইলেও মাঝে মাঝে ছোটো ইলিশ দিয়েও কিন্তু আমরা ইলিশের চাহিদা পূরণ করতে পারি। তারপরে তো মাছগুলোকে ভেজে নিয়ে উঠাই নিলাম। সেই তেলের ভিতরে দিয়ে দিলাম শুকনো ঝালের ফোড়ন, কালি জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। এই ফোড়নের গন্ধে আর ইলিশ মাছের তেলের এই গন্ধে রান্নাঘরটা এত ঘ্রাণ আসতেছিল, আপনি বুঝতেই পারবেন না আপনি কোন ইলিশটা রান্না করতেছিলেন। তারপর কিন্তু আমি মশলাগুলোকে একদমই কষিয়ে নেব না, কারণ এই কচুর মুখি দিয়ে মশলাগুলো একসঙ্গে কষাইয়ে নিলেই এই রান্নাটা খেতে অনেক মজার হয়। আমি এখানে দিয়েছি কাঁচামরিচ, তারপর দিয়েছি জিরা বাটা, ধনিয়া বাটা, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা। আমি রসুন বাটাও অল্প একটু দিয়েছি। অনেকেই রসুন বাটা দেন না ইলিশ মাছে, কিন্তু আমি যেহেতু মানে কচুর মুখি ব্যবহার করতেছি, এখানে অল্প একটু রসুন বাটাও দিয়েছি। তারপর দিয়ে দিলাম সর্বশেষ একটু হলুদ গুঁড়া। আসলে এই রান্নার যে সব থেকে বেশি টেস্ট যেই জিনিসটাই আনবে, যেই মশলাটা, সেটা হচ্ছে কিন্তু কাঁচামরিচ। এখানে কিন্তু কাঁচামরিচ না দিলে এই কচুরমুখী রান্নার টেস্টটা কিন্তু ঠিকঠাক আসে না। আপনি দেখতে যতই সুন্দরী বানান না কেন শুকনো ঝাল দিয়ে, কিন্তু মানে কাঁচা ঝাল না ব্যবহার করলে এই রান্নার স্বাদটা একদমই পাবেন না। আর জিরা, তারপর শুকনো ঝাল, গোটা জিরা, এই ফোড়নের গন্ধটা অনেক সুন্দর, যারা দেন তারা তো নিশ্চয়ই জানেন। তারপরে এই তো কষে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর আমি এবার দিয়ে দেবো একটা বেগুন। বেগুন না দিলে কেমন জানি ঝোলটা মানে ঘনই আসে না, আর খেতে খাবারের মজাটা একটু কম থাকে আমার কাছে মনে হয়। আমার কাছে ভালো লাগে একটু বেগুন দিলে, তাই এখানে বেগুন দিয়ে নিলাম। আর সঙ্গে দিয়ে নিলাম মাছগুলিকে। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব, নিয়ে রান্নাটা করে নেবো। এই তো কিছুক্ষণের ভিতরেই আমার রান্না কমপ্লিট হবে। বিশ্বাস করুন, ছোটো ইলিশই বলি আর বড় ইলিশই বলি, যদি একটু যত্ন করে রান্না করা হয় এত ভালো লাগে কচুর মুখে দিয়ে ইলিশ খেতে। তারপরে তো আমার রান্না কমপ্লিট, আমি নামাইয়ে নিলাম। তারপর নামাইয়ে নিয়ে আসলে বিশ্বাস করুন, এভাবে মানে কালি জিরা ফোড়ন আর জিরা ফোড়ন দিয়ে মাছ রান্না করে দেখবেন একবার, আমার মনে হয় সরিষা ইলিশের থেকেও খেতে ভালো লাগবে। সরিষা ইলিশ তো খুব খেয়েছি, একবার জিরা কালো জিরা এই ফোড়নটা দিয়ে রান্না করে দেখবেন, খেতে খারাপ লাগবে না। এই তো রান্না আপনাদের সঙ্গে গল্প করতে করতে শেষ পর্যায়ে আসলাম। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।